সবাইকে স্বাগতম। আজ আমরা Quotex ব্রোকারে ট্রেড করছি। আমাদের কাছে পরিষ্কার চার্ট আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল, এক্সপায়ারির সময় 5 মিনিট আর বিনিয়োগ $15। চলুন সিগন্যাল খোঁজা শুরু করি। দেখি এখন মার্কেটে কি হচ্ছে আর হয়তো কোথাও আমাদের ওপেন করার সুযোগ আছে কি না। ইউরো ইয়েন আপে ওপে হবে, লোকাল ম্যাক্সিমাম ব্রেক হয়েছে। আশা করি এখন দাম এই জোনে স্থিতিশীল হবে এবং আরও ওপরে যাবে। শিগগিরই জানতে পারবো। ব্রিটিশ পাউন্ড ইয়েন যথারীতি আজকের বাজারে আপে ওপেন হবে। এখানেও দাম আগের লোকাল ম্যাক্সিমাম এবং সেই অনুযায়ী রেজিস্ট্যান্স জোনটি ব্রেক করেছে, অর্থাৎ এখন এই জোনটা বর্তমানে সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। অস্ট্রেলিয়ান ইয়েনেও আমি আপে ওপেন করুন, শুধু একটু দেরি হয়ে গেছে। আমাদের কাছে একটি সাপোর্ট জোন আছে এবং এখানে দুইটা ছোট্ট ফেক ব্রেকআউট হয়েছে যা বেশ গুরুত্বপূর্ণ। এরপর দাম আবার এই জোনের উপরে ফিরে এসেছে এবং সম্ভাবনা আছে যে ট্রেডটা মানে দাম আরও ওপরে যেতে পারে। অস্ট্রেলিয়ান ডলারে ট্রেড ওপেন করার চেষ্টা করবে। এখানেও আমাদের সাপোর্ট জোন আছে এবং ছোট্ট একটা ফেক ব্রেকআউট হয়েছে। আর চলুন সম্ভবত ইউরো ব্রিটিশ পাউন্ডেও আপে ওপেন করার চেষ্টা করি। লোকাল মিনিমাম একটাই জোন বেশ চড়া, তবে আশা করি দাম এখানে আটকে যাবে না। চলুন দেখি আমাদের খোলা ট্রেডগুলোতে কি হচ্ছে। আসলে এখনো পর্যন্ত তেমন কিছু সিরিয়াস হচ্ছে না। অস্ট্রেলিয়ান ইয়েন এবং ইউরো ইয়েন আমাদের মাইনাসে আছে, কিন্তু দাম এন্ট্রি পয়েন্টের কাছাকাছি। সম্ভবত আপাতত আর কোনো অতিরিক্ত ট্রেড ওপেন করব না, দেখব সামনে কি হয়, কারণ দাম এখনো এন্ট্রি পয়েন্টে ফিরে আসতে পারে। তবে কেনই বা আরেকটা ট্রেড ওপেন করবো তা, সম্ভবত দুইটা ট্রেডই লাভে ক্লোজ হবে। এভাবে আমরা আমাদের সম্ভাব্য লাভ আরও বাড়াতে পারি। অবশ্য উল্টোটা হওয়ারও সম্ভাবনা আছে, মানে ট্রেডগুলো লসে ক্লোজ হতে পারে। কিন্তু দেখা যাক আসলে কি হয়। আসলে এখন পর্যন্ত সবকিছু ততটা খারাপ না যতটা মনে হচ্ছে। আমাদের হাতে এখনও 2 মিনিট আছে অস্ট্রেলিয়ান ইয়েনের প্রথম ট্রেড ক্লোজ হওয়ার আগে, আর দাম আসলে এন্ট্রি পয়েন্ট থেকে খুব বেশি দূরে নয়। দেখো, দাম তো প্রায় পৌঁছেই গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যেন আবার পিছনে ফিরে না যায়, তাহলেই সব ঠিক থাকবে। অস্ট্রেলিয়ান ইয়েন লাভে যাচ্ছে আর দুইটা ট্রেডই। ইউরো ইয়েন, যেটা আরও গুরুত্বপূর্ণ, এখানে ডিল ক্লোজ হওয়ার জন্য 40 সেকেন্ড বাকি আছে। এটাও এন্ট্রি পয়েন্টের কাছাকাছি। আসলে ইউরো ব্রিটিশ পাউন্ড নিয়ে আমি এখন সবচেয়ে কম চিন্তিত। এটাই শেষ ট্রেড, তাই এখানে এখনও অনেক সময় আছে। ওই ট্রেডে আমরা একটু পরে ফিরে আসবো। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইউরো ইয়েন আর অস্ট্রেলিয়ান ইয়েনের ট্রেডগুলো যেন ক্লোজ হয়। এখানে আমাদের হাতে 15 সেকেন্ড বাকি, একেবারে অল্প সময়। তবে যদিও আমি হয়তো একটু তাড়াহুড়ো করেই জয় ঘোষণা করেছিলাম। এখন শেষ মুহূর্তে দাম নিচে নেমে গেল, ট্রেডটা লসে ক্লোজ হলো, আর দেখুন আবার দাম ওপরে উঠতে শুরু করেছে। ভালো হলো না ব্যাপারটা।
ব্রিটিশ পাউন্ড ইয়ানে 6 সেকেন্ড বাকি আছে। আশা করি এখানে এমন হঠাৎ দামের ওঠানামা হবে না। হ্যাঁ, এখানে ট্রেডটা শেষ পর্যন্ত লাভে ক্লোজ হচ্ছে। এখানে এখন বোঝা যাচ্ছে না শেষ পর্যন্ত কিভাবে ক্লোজ হবে, কারণ আমাদের হাতে আধা মিনিট বাকি, দাম এন্ট্রি পয়েন্টের নিচে, আর বোঝা যাচ্ছে না দাম আবার ফিরতে পারবে কিনা। এদিকে ইউরো ব্রিটিশ পাউন্ড লাভে আছে আর অস্ট্রেলিয়ান ডলারও লাভে আছে। কিন্তু সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে এই নির্দিষ্ট ট্রেডটা নিয়ে। বাকি ট্রেডগুলো নিয়ে আমার তেমন কোনো দুশ্চিন্তা নেই। আসলে এখানে ঠিক তখনই দামের পতন হয়েছিল যখন আমাদের ব্রিটিশ পাউন্ডিয়ান ট্রেডটা ক্লোজ হচ্ছিল। কিন্তু এই ট্রেডটা নিয়ে সবকিছু ভালোই হয়েছে। দারুণ, দারুণ, সব শেষ। সবচেয়ে ভয়ঙ্কর অংশটা আমার মনে হয় এখন পেছনে ফেলে এসেছি, আর এখন শুধু বাকি থাকা সব ট্রেড ক্লোজ হওয়ার অপেক্ষা। আমাদের বেশিরভাগ ট্রেডই লাভে আছে, আসলে সবগুলোই লাভে আছে। কিন্তু ইউরো ব্রিটিশ পাউন্ড ট্রেডে এখনও 1 মিনিট 15 সেকেন্ড বাকি, আর দামটা এন্ট্রি পয়েন্টের সবচেয়ে কাছাকাছি, যেটা এখনই খুব একটা ভয়ঙ্কর বা খারাপ কিছু না, কিন্তু এই ধরনের দামের ওঠানামা সহজেই এই ট্রেডটা নষ্ট করে দিতে পারে। কিন্তু বাকি সব ট্রেডের দাম বাড়তেই আছে, সবকিছু দারুণ চলছে। হ্যাঁ, আসলে সমস্যা শুধু ইউরো ব্রিটিশ পাউন্ড ট্রেডই। এদিকে অস্ট্রেলিয়ান ডলার ট্রেড বন্ধ হতে আর মাত্র 10 সেকেন্ড বাকি। কিন্তু এখানে হ্যাঁ, আমরা দারুণ একটা দামের মুভমেন্ট ধরতে পেরেছি। এখানে সব ঠিকঠাক আছে। 2 সেকেন্ড, হ্যাঁ, আর ট্রেডটা লাভে বন্ধ হচ্ছে। আর এখন ইউরো ব্রিটিশ পাউন্ড ট্রেড বন্ধ হতে আর 15 সেকেন্ড বাকি। চলুন দেখি এই ট্রেডটা শেষ পর্যন্ত কিভাবে শেষ হয়। তবে আপাতত দাম লাভের দিকেই আছে। আর হ্যাঁ, যত কম সময় বাকি থাকে আমি এই ট্রেড নিয়ে তত কম চিন্তা করি। সব কিছু দারুণ হয়েছে। আমরা আমাদের লাভ পেয়ে গেছি, আর মাত্র 2টা ট্রেড বাকি। আর হ্যাঁ, দেখুন, যতই দাম আমাদের কাঙ্ক্ষিত দিকে এগিয়ে যাক না কেন, তবুও একটা রিট্রেসমেন্ট বা পিছনে ফেরত এসেছিল এবং এখন অস্ট্রেলিয়ান ডলার ইয়েন একটু ঝুঁকির মধ্যে আছে। যদি পতন চলতে থাকে তাহলে আমাদের আরেকটা লসের ট্রেড হবে। তবে এখনও 20 সেকেন্ড এবং ইউরো ইয়েনে 15 সেকেন্ড বাকি আছে। মোট কথা, এই শেষ কয়েক সেকেন্ডই ঠিক করে দেবে এই ট্রেডগুলো লাভে বন্ধ হবে কিনা। ইউরো ইয়েন, হ্যাঁ, এখানে সম্ভবত নিশ্চিতভাবেই লাভে বন্ধ হবে। এখানে খুব বেশি কিছু বদলানোর সুযোগ নেই এবং অস্ট্রেলিয়ান ডলার ইয়েনের দাম বাড়তে শুরু করেছে। এখানেও ট্রেডটি লাভে বন্ধ হচ্ছে। দারুণ trading. শুধু একটাই মাত্র ট্রেড লসে বন্ধ হয়েছে। শেষ কয়েক সেকেন্ডে খুবই আফসোসের ব্যাপার। এভাবে হলে সবগুলো ট্রেডই লাভে যেত, কিন্তু একটু দুর্ভাগ্য হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মন্তব্য লিখুন। আশা করি এই trading সেশনটি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কিছু নতুন আকর্ষণীয় বিষয় জানতে পেরেছেন। সবাইকে শুভকামনা ট্রেডিংয়ের জন্য। সবাইকে বিদায়।